আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানেন যে গ্রাম বাংলার যে দৃশ্যগুলো আছে সেগুলো আসলেই মন ছুঁয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে পেছনে যে কতজন, চারজন চারজন মাছ মারছে। আসলে বিষয় হচ্ছে যে এই যে গ্রাম বাংলার যে দৃশ্যগুলো, এগুলো সত্যি একবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। আপনাদের একটু একটু করে ছোট ছোট ক্লিপ নিয়ে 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 ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করব আসলে কিভাবে তারা কত কষ্ট করে কত সুস্বাদু যে দেশি মাছগুলো আজকে সংগ্রহ করছে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলার সৌন্দর্যর একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, কত কষ্ট করে তারা কিন্তু কাদা টেনে টেনে এই যে এই শেষ অবধি যদি আপনাদের দেখাই, এই যে পুকুরের যে শেষ পাড়ি দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত মনে করেন যে অর্ধেকেরও কম তারা সকাল থেকে এইভাবে টেনে টেনে কাদা টেনে টেনে একটা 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 করে দেশি মাছ সংগ্রহ করছে। তো এখানে অনেকে আছে, যেমন ছোট ছোট জিওল আছে, কই আছে, আর সর্ব সব মানে সব সবচেয়ে বেশি মাছ আছে হচ্ছে গ্রামের মানুষ বলে হচ্ছে স্যাং, আর শহরের মানুষ বা বই পুস্তকে লেখা আছে হচ্ছে টাকি মাছ। তো এই মাছটা সবচেয়ে বেশি, ছোট আছে বড় আছে। তো আপনাদের সিনেমাটিক ভিউ কিছু দেখাই।
উঠেন, উঠতে হচ্ছে না গাদার মধ্যে। পাক মেলা শিখতে বুঝছিস, আইনি উঠেন।
ভেকুলে ভাই, ভেকুলে ভাই, ভেকুলে আই.